নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম। Station road, Kanchrapara.
মানুষের জীবনে প্রায় প্রতিটি ধাপেই ভূমিকা রয়েছে বিদ্যুতের। তাই এক অন্যতম জরুরি পরিষেবা হলো বিদ্যুৎ। প্রায় 24 ঘন্টা ধরে মানুষকে দিয়ে যেতে হয় এর পরিষেবা। সারাদিন যাবৎ জীবনের ঝুঁকি নিয়েই অব্যাহত থেকে কাজ আর কাজ। তবে বিদ্যুৎ কর্মীদের মধ্যে আরও উৎসাহ এনে দিতে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আয়োজিত হলো এক ক্রিকেট টুর্নামেন্ট। জানা গেছে, নৈহাটি সাব ডিভিশনের অন্তর্ভুক্ত সমস্ত স্থায়ী বা অস্থায়ী বিদ্যুৎ কর্মী এবং কন্ট্রাক্টরদের নিয়ে হালিশহরে আয়োজিত হলো দুদিন ব্যাপী নক আউট ক্রিকেট টুর্নামেন্ট। দেখুন দ্বিতীয় দিনের খেলার মাঝে কি জানালেন বিদ্যুৎ বিভাগের এক আধিকারিক শ্রীমতী মধুরিমা সরকার।
আমি Madhurima Sarkar, Assistant Manager HRM A, Naihati Division, WBSEDCL।
আপনাদের খেলার আয়োজনটা কি?
আমাদের একটা রিক্রিয়েশন ক্লাব আছে, সেই রিক্রিয়েশন ক্লাব এই খেলাটা আয়োজন করেছে। অ্যাকচুয়ালি আমাদের সবাই স্টাফেরা, আউটসোর্স এমপ্লয়িরা সারা বছর খাটেন পরিষেবা দেওয়ার জন্যে। তো এবারে তার জন্যে একটা খেলা হলে এদেরও উৎসাহটা থাকে আর নিজেদের মধ্যে বন্ডিংটাও বাড়া হয়। তো ওই সাবস্টেশন সাপ্লাই দিয়ে একটা টিম করা হয়েছে, যে টিমে আমাদের স্টাফেরা থাকবে, আউটসোর্সের লোকজনরা থাকবে, আর কন্ট্রাক্টরদের একটা টিম করা হয়েছে। দিয়ে আমরা এরকম আটটা টিম করেছি। তো এরকম দুদিনের খেলা হচ্ছে এটা। আমাদের আজকে সেমিফাইনাল, ফাইনাল আজকেই হবে।
তো মানে কিরম এনজয় করছে এই যে খেলাটাকে, উপভোগ কিরম করছে সব সকল কর্মীরা?
সবাইয়ের মধ্যে একটা টান টান উত্তেজনা আছে সবাইয়ের মধ্যে। আপনি শুনতেও পাচ্ছেন, দেখতেও পাচ্ছেন, তো খুবই ভালো লাগছে ব্যাপারটা।
দুর্দান্ত ব্যাটিং করছেন।
Not only sportsman spirit, but এদের আমাদের নিজেদের মধ্যে বন্ডিং বাড়ে। ধরুন আমি নিজেই 8 মাস আগে এখানে জয়েন করেছি, এদের কাউকেই হয়তো চিনতাম না, কিন্তু আজকে ডেটে এসে আমি সবাইকেই চিনে গেলাম এই খেলার মাধ্যমে।
দিয়েছিলেন, যেহেতু হালিশহর চিরকালই হালিশহর শহরটা খেলার প্রতি একটা তার নিজস্ব ভালোবাসা আছে এবং হালিশহরের যে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সাহেব, কাউন্সিলর সাহেব এবং এই ক্লাবের যারা কর্মকর্তা তাদের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক সব বিষয়ে খুব ভালো। সেক্ষেত্রে তারা প্রত্যক্ষভাবে প্রচুর সহযোগিতা করেছেন। আমি মৃত্যুঞ্জয় দাসের নাম বারবার করে বলবো, উনি প্রতিদিন এসে আমাদের উৎসাহ দিয়েছেন এবং আমরা সবাই মিলে এই খেলাটাকে এনজয় করছি। কেননা কাল থেকেই আমাদের আবার কাজে ফিরে যেতে হবে, এর মধ্যেও আমাদের কাজ কিছু বন্ধ নেই। তথাপি সারা বছরের এই পরিশ্রমের মধ্যে এই সবাইকে দিয়ে একটু আনন্দ করা, সবাইকে নিয়ে একটা বোধ জাগিয়ে তোলা এবং যাতে পরবর্তীকালে কাল থেকে আবার এরা যারা খেলছে তারা আবার কাজে ফিরে যাবে, প্রবল উৎসাহ।
দ্বিতীয় দিন খেলার মাঠে উপস্থিত ছিলেন তৃণমূল কাউন্সিলর ও স্থানীয় বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস।
আমরা খেলার উপযোগী করে এবং আজকে এত সুন্দর খেলা হচ্ছে, মানে একটু আগে যেটা বড়মশাই বললেন যে এই যে খেলার মাঠে সারা বছর কাজ করছে, তারা আজকে এই খেলার মাঠ থেকে তারা একটা অক্সিজেন নিয়ে যাবে, আবার নূতন উদ্যমে মানুষের সেবায় পরিষেবাতে আবার তারা নিযুক্ত হয় আগামীকালকের থেকে। তো এত ভালো লাগছে মাঠের পরিবেশ, মানে মানুষ এবং যারা আছে আশেপাশে পাড়া প্রতিবেশী, ক্লাবের সমর্থক, প্রত্যেকেই এটা এনজয় করছে আজকে।
পরিষেবাকে বজায় রেখে এই আয়োজনের মাঝে আরও দ্রুত গতিতে পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকার দেওয়া হলো বার্তা।
বিজয়ী হলেন 28 রানে। অভিনন্দন।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।